ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে বলতে চাই, অনেক সাধারণ মানুষ অনেক আলেমকে জিজ্ঞাসা করে, হুজুর অনেকেই বলে তো এটা ভালো, ওটা খারাপ, ও ভালো সে খারাপ, আমরা এখন কোন দিকে যাব? ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, এই কথাটা এখানে গিট মারুন, আমি এখানে আসব, তবে এই কথাটা শুনে যান, আমরা কোন দিকে গেলে আমার আপনার জন্য জান্নাত লিপিবদ্ধ আছে, কোন রাস্তাটা জান্নাতে যাবে, কোন দলটা জান্নাতে যাবে, আমরা নবীর কাছ থেকে শুনি একটু। নবীর কাছ থেকে শুনলে তো কোনো সমস্যা নাই। আমি হয়তো নিজের দল বানানোর জন্য বাজে কথা বলতে পারি, অন্য ধরনের কথা বলতে পারি। নবী আমার আপনার কলিজার টুকরা, যে নবীকে না দেখে অন্তরে ভালোবাসা রেখেছি, যে নবীকে না দেখে অন্তরে মহাব্বত, নবীকে না দেখে নবীর সমস্ত চরিত্র মেনে নেওয়ার চিন্তা ভাবনা আমি আপনি করেছি, সেই নবীর মুখ থেকে শুনি কারা জান্নাত। কি বলেন, ঠিক না বে ঠিক? তবলিগওয়ালা, ফুরফুরাওয়ালা, আজানগাছিওয়ালা, আহলে হাদিসওয়ালা, বেরলভিওয়ালা, যত সিলসিলা আছে, যত মত আছে, আমি সকলকে এক প্ল্যাটফর্মে আনবো। দেখবেন কেমন নবীর কথা অনুযায়ী, দেখবেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা আয়াত নাযিল করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় তিনি ভাষণ দিচ্ছিলেন সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়িয়ে। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, আমি নবী আমার দায়িত্ব কি ঠিক মতন পালন করেছে কি? সাহাবায়ে কেরাম একই আওয়াজে একই কণ্ঠে সকলেই বলেছিলেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। সাহাবীরা যখন সাক্ষ্য দিয়ে দিলেন, আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ বলছেন, আমার নবীর মাধ্যমে আমি দিন মোকাম্মেল করলাম, আর এই দিনটাকে নিয়ামত হিসাবে তোমাদেরকে দিলাম, আর দিন হিসাবে মনোনীত করেছি ইসলামকে। জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াত যখন নাজিল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে একটা হাদিস বলেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি।
রাসূল। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, আমি আপনাকে অনুরোধ করে বলবো, কটা বন্ধ হবে? হ্যাঁ বয়ান বাবা। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার আপনার কনসেপ্ট, আমার আপনার চিন্তাধারা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনি দেখুন, আপনি মনে করবেন ফুরফুরাওয়ালা কি জান্নাতে যাবে কিনা, আজানগাছিওয়ালারা কি জান্নাতে যাবে কিনা, কিন্তু সকলেই বলে তো এটাই ঠিক, এটাই ঠিক। কিন্তু শুনে রেখে দেয়, নবীজি বলেন তোমরা শোনো, তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। দুইটি জিনিস, কয়টি জিনিস? কথা বলেন। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। নবীজি বলেন দুইটি জিনিস, একটা হলো আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহ, অর্থাৎ নবীর হাদিস। এটা তোমাদের মাঝে রেখে গেলাম। তোমরা যদি এই দুইটি জিনিস আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে তোমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, এটার দ্বারাই আপনি হয়তো অল্পটা বুঝেছেন। নবীর আর একটা হাদিস শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমাদের পূর্বে আহলে কিতাব যারা ছিল, অর্থাৎ বনি ইসরাঈল, তারা সত্তর দলে বিভক্ত হয়েছে। তবে ও আমার সাহাবীরা তোমরা শোনো শোনো, আমার উম্মতের ভিতরে তিয়াত্তর দল হবে আর বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। জোরে বলুন। এই এক দল জান্নাতি, এই দলটা কি আজান গাছি নাকি? এই দলটা কি ফুরফুরা নাকি? এই দলটা কি তাবলীগ নাকি? এই দলটা কি আহলে হাদিস নাকি? এই দলটা কি বেরলভী নাকি? এই দলটা নাকি এই দলটা নাকি দেওবন্দি? ও দুনিয়ার মানুষ, না না না, নবীজি বলেন ওই একটি দল হবে ওয়াহিয়াল জামাআ, সেটা হলো আমার সাহাবায়ে কেরামদের জামাত। জোরে বলুন। আপনি এই হাদিস দ্বারাই অল্প বুঝলেন, চলুন আরেকটা হাদিস দ্বারাই নবী এই হাদিসের পূর্ণ কথাটা তুলে ধরলেন। নবীজি বলেন ওই একটি দল কোন দল জানো? আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে জিনিসের উপরে প্রতিষ্ঠিত থাকব, আমার সাহাবীরা যে জিনিসের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তোমরাও যদি থাকতে পারো তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে যাবে, আর এই দলটা জান্নাতে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আজানগাছিওয়ালা যদি নবীর সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত রাখতে পারে, সাহাবায়ে কেরামদের সুন্নাতের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখতে পারে, আজানগাছিওয়ালা জান্নাতে যাবে। ফুরফুরাওয়ালা যদি নবীর সুন্নাহ, সাহাবায়ে কেরামদের সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত নিজেকে রাখতে পারে, সেও জান্নাতি। তাবলীগওয়ালা যদি নিজেকে নবীর সুন্নাতের উপরে এবং সাহাবায়ে কেরামের সুন্নাতের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখতে পারে, তাহলে সেও জান্নাতি। তাবলীগওয়ালাও জান্নাতি হবে। গোটা জাতি জান্নাতি তখনই হবে যদি প্রত্যেকেই নিজের চরিত্রের ভিতরে নবীর সুন্নাহ এবং সাহাবায়ে কেরামদের সুন্নাহকে প্রতিষ্ঠিত রাখতে পারে, তাহলে সকলেই জান্নাতে যাবে। কথা বুঝে আসছে আমার? ও দুনিয়ার মানুষ শুনে রেখে দেন। তবে মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে আমি নিজে কেন ফলো করি? অনেকেই আছে ফলো করে, অনুসারী হিসাবে নিজেকে গণ্য করে রেখেছে। ও দুনিয়ার মানুষ, একটা কথা এখানে ক্লিয়ার করে রেখে যায়, সেটা হলো আমি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে আমার প্রাইভেট শিক্ষক হিসাবে গ্রহণ করেছি। কথা বুঝে আসছে আমার? আমার প্রাইভেট শিক্ষক এবং আজানগাছির অনুসারীরা যারা আছে তারাও আজানগাছি রহমাতুল্লাহ আলাইহিকে প্রাইভেট শিক্ষক হিসাবে গ্রহণ করেছে। তবে ফুরফুরাওয়ালাও দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে প্রাইভেট শিক্ষক, তাবলীগওয়ালা তাদের শায়েখ, তাদের মুফতি, তাদের আলেমদেরকে প্রাইভেট শিক্ষক হিসেবে গ্রহণ করেছেন। তবে শুনে রেখে দেন, প্রত্যেক মুসলিম উম্মার প্রধান শিক্ষক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর প্রত্যেক প্রাইভেট শিক্ষক যদি প্রধান শিক্ষকের সূত্র অনুযায়ী টিপস দেয়, কোনো ওজিফা দেয়, কোনো কথা বলে, তাহলে ওই কথা যারা মানবে তারা ফায়দা পাবে, তারা জান্নাতি হবে। যদি কোনো যদি কোনো প্রাইভেট শিক্ষক মদিনাওয়ালার সূত্র বাদ দিয়ে নিজের মন গড়া কথা বলে, তার কথা যদি আপনি শোনেন, সেও তো জাহান্নামী, আপনিও। কথা বুঝে আসছে আমার? কথা বুঝে আসছে? ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, আরো পরিষ্কার করে আপনার কাছে তুলে ধরছি। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরাম হলো আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইকতিদাইতুম ইহতিদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র স্বরূপ, তোমরা যাকে ফলো করবে হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। আর এই হেদায়েতের রাস্তা কোনটা? যে রাস্তাটা হলো সিরাতাম মুস্তাকিম, সরল সঠিক পথ, যে পথ জান্নাতে গিয়ে শেষ হয়েছে সেই পথ তুমি পেয়ে যাবে। জোরে আরো পরিষ্কার করে শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আপনার ভিতরে অনেক গোঁড়ামো আছে, আমি আজান গাছির অনুসারী, আমি ফুরফুরার অনুসারী, আমি তবলিগের অনুসারী, আমি অমুকের অনুসারী। ও ভাইজান, অনুসারী বলে বলে কোনো ফায়দা হবে না। আপনি নিজেকে কতটা পরিবর্তন করেছেন আমলের জিন্দেগিকে এবং আখিরাতের জিন্দেগির কথা ভেবে আপনি নিজেকে আমলের দিকে কতটা ঠেলে দিয়েছেন, এটা দেখার বিষয় আছে।
ঠিক না বেঠিক? আমি বলছি শোনেন, কঠিন কথা বলছি। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি ঠেকা নিয়ে বসে নাই কাউকে জান্নাত দিয়ে দেওয়ার জন্য, ফুরফুরাওয়ালা ঠেকা নিয়ে বসে নাই কাউকে জান্নাত দেওয়ার জন্য, তবলিগওয়ালা বসে নাই কাউকে জান্নাত দেওয়ার জন্য বসে নাই, কোন আহলে হাদিস যেই বলুন না কেন কোন ব্যক্তি বসে নাই কাউকে জান্নাতি বানিয়ে দেওয়ার জন্য। জান্নাতি আপনি তখন হবেন যখন আপনার ঈমান আমল ঠিক থাকবে, আপনি জান্নাতি। জোরে বলো। অনেকেই বলে আমি ফুরফুরার অনুসারী, আমি তবলিগের অনুসারী, অথচ ওই ব্যক্তিটা নামাজই পড়ে না। আছে না অনেকেই শুধু বলে এই এই এই, শুধু গলা বাজারি করতে জানে, তবে ইবাদতের বিপরীত ইবাদতের ব্যাপারে তার আগানোর কোনো ইচ্ছা। বলে আমি নবীকে নূর মানি না, আমি নবীকে নূর মাটি মানি। এই সেই বিভিন্ন রকম আলোচনা নিয়ে চায়ের আড্ডায় বসে। ওই ব্যক্তিটা কোনোদিন মাসলা মাসাইল নিয়ে বসলো না যে নামাজের ফরজ কটা, হজের কেমন নিয়ম, ওমরার কেমন নিয়ম, নামাজের সূরা কটা লাগবে, নামাজের ওয়াজিবাত কটা, নামাজের ব্যাপারে ইবাদতের ব্যাপারে তাদের কোনো আলোচনা নাই। যা করলে নিজেদের ভিতরে বিভেদ তৈরি হবে তারা তাই নিয়ে ব্যস্ত। জেনে রেখে দেন, এরা তো জান্নাতে যাবে না, অপর কাউকে যে নামাজি তাকেও বেনামাজি করে ছাড়বে। কথা বুঝে আসছে আমার? হ্যাঁ, আমার কথা খারাপ লাগছে নাকি? শুনে রেখে দেন, বুঝেও রেখে দেন। আমি আপনার কাছে এসেছি শুধু সঠিক রাস্তাটা বলে দেওয়ার জন্য। আর মুজাদ্দিদে জামান এই নামটা যে দেখছেন, আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তানার উদ্দেশ্য ওজিফা প্রচার করা, ওজিফার আড়ালে কোরআন প্রচার করা। জোরে বলুন। ওজিফা বলা হয় যেটা প্রতিনিয়ত পাঠ করা হয়। কথা বুঝে আসছে আমার? যেটা প্রতিনিয়ত পাঠ করা হয় সেটার নাম ওজিফা। আমরা প্রতিনিয়ত পাঠ করি আলহামদুলিল্লাহ, নুরানি কোরআনি ওজিফা, কি ঠিক না? সূরা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মহা কোরআন দান করেছিলেন, সেই মহা কোরআনটা হলো সূরা ফাতিহা। একটু জোরে বলুন। ওজিফা শোনার পরে অনেকেই বিভ্রান্তের ভিতরে পড়ে যায়, ওজিফা হাক্কানি আবার ওজিফা হয় নাকি? বলে না অনেকে, কি বাজে মন্তব্য করে। ও ভাইজান, এই ওজিফার ভিতরে কোরআন আছে, এই জন্য এটাকে হাক্কানি ওজিফা বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তাহলে নবীর মুখ থেকে শুনছিলাম নবীর সোনার জবানের কথা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সব উম্মত জান্নাতি। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, এখানে একটা কথা ভেবে দেখেন, আজান গাছিওয়ালা যদি নবীর উম্মত বলে আল্লাহর খাতায় সাব্যস্ত করতে পারে, সেও জান্নাতে যাবে। তাবলীগওয়ালা যদি নবীর উম্মত বলে সাব্যস্ত করতে পারে, তাহলে সেও জান্নাতে যাবে। আহলে হাদিসওয়ালা যদি নবীর উম্মত বলে আল্লাহর কাছে সাব্যস্ত করতে পারে, সেও জান্নাতে যাবে। ফুরফুরাওয়ালাও যদি নবীর উম্মত বলে নিজেকে সাব্যস্ত করতে পারে, সেও জান্নাতে যাবে।
ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, নবী তারপরে একটা কথা আলাদা করলেন, ইল্লা মান আবা, তবে যারা অস্বীকারী হবে তারা জান্নাতে যেতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসটা বললেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিলা ওয়া মাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, ওই আবা উম্মত কারা, অস্বীকারী কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার জানালেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি নবীকে অনুসরণ করে চলবে, অর্থাৎ দেখে দেখে চলবে, তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবীকে অনুসরণ করবে না তারাই অস্বীকারী, আর অস্বীকারীর জন্য জান্নাত হবে না। তাহলে যদি আপনি আজান গাছি ওয়ালা হয়ে নবীকে অস্বীকারী হন, জান্নাত পাবেন। ফুরফুরাওয়ালা হয়ে যদি নবীকে অস্বীকারী হন, জান্নাত পাবেন। তবলিগওয়ালা হয়ে যদি নবীর অস্বীকারী হন, জান্নাত পাবেন। আপনার পীর আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কোন পীর জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে না ততক্ষণ যতক্ষণ না আপনি নিজের আমল এবং ঈমান ঠিক করবেন না ততক্ষণ। কথা বুঝে আসছে? আপনার ঈমান ভালো, আমল ভালো, তা আপনি জান্নাতি। জোরে বলুন। এটা আমি বানালাম নাকি? ঈমান আমল ঠিক থাকলে জান্নাতি হবেন, এটা কি আমি বানালাম? চলুন কোরআন কি বলছে একটু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের শেষ অংশের দিকে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করবে, সাথে সাথে নেক আমল করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্য থেকে সব চাইতে দামি জান্নাত জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখবো। একটু জোরে বলুন। মুজাদ্দিদে জামান বলে, বাবা আমি নিজে দল বানানোর জন্য আসি নাই, আমি মুরিদ বানানোর জন্য আসি নাই। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি চেয়েছেন প্রত্যেকটা সাধারণ মানুষ যাতে সঠিক রাস্তার প্রতীক হয়ে যায়। জোরে বলুন, সেটা কেমন, সেটা কিভাবে? ও দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি আমার কথার দিকে যাব, অনেকেই সেদিকেই ভাবনা চিন্তা করে আছেন, মাওলানা সাহেব আবার কেন আজান গাছির কথা বলছেন? ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, দুনিয়ার যেই হোক আমরা ব্যক্তি দেখব না, দুনিয়ার যেই হোক ওই ব্যক্তি যদি কোরআন সুন্নাহ থেকে কথা বলে, তার চেহারা কেমন, তার কণ্ঠ কেমন দেখবো না, তার বংশ কেমন দেখবো না, আল্লাহ রসুলের কথা বললে আপনি যদি ইমানদার হন আপনার মেনে নিতে হবে।
ঠিক না বেঠিক? জোরে বলুন। আমি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথা বলছি, যদি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথা কোরআন সুন্নাহর বাইরে হয় আমাকে বলবেন, আমি নিজে মিজান আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে মানব না। আমি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে কেন মানি? এই জন্য মানি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা জানের মাধ্যমে এবং সাবল সিঙ্গাপুরি রহমাতুল্লাহ আলাইহির দোয়ার মাধ্যমে আমার শিক্ষকের কাছ থেকে যতটা শিখেছি, আল্লাহ অল্প থেকে অল্প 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 যত অল্প আছে তার চাইতে অল্প জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে। সেই জ্ঞান দিয়ে আমি ভাবনা চিন্তা করে দেখলাম আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্য তো আসলে খারাপ না। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্য হলো বেনামাজিগুলোকে নামাজি বানানো। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্য হলো সুদখোরগুলোকে হালাল রুজি খানেওয়ালা বান্দা তৈরি করা। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, তার সবচাইতে বড় প্রমাণ হলো এই উরুসকুল মজলিস। আপনি তিনি মজলিস করবেন, যখনই হুকুম নিতে যাবেন আপনার কাছে জিজ্ঞাসা করা হবে আপনি কি নামাজ পড়েন, আপনার কি কোনো সুদের লেনদেন আছে, আপনার ঘরে কি কোনো লোন আছে। ও দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আপনার পরিবারও নামাজ পড়ে কিনা এটাও জিজ্ঞেস করা হয়, ঠিক না বেঠিক? কেন কেন কি উদ্দেশ্য? আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনার টাকা দিয়ে আপনি খাওয়াবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বাধ্যতামূলক কেন করলেন? উদ্দেশ্য হলো এই উরুসকুল মজলিস যারা করবে তারা এই গাইডলাইন ফলো করে যাতে প্রত্যেকেই নামাজি হয়ে যায়। জোরে বলুন। আপনি খাবেন, পেট ভরে খাবেন, এটা আপনার এখতিয়ার। তবে খাওয়ার পরে হাজাতের মাধ্যমে বার হবে, আপনার কোনো ফায়দা হবে না। তবে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির চিন্তাধারা যদি আপনি একবার চিন্তা করেন, আপনার পরিবর্তন আসতে নিজেকে বাধ্য করে নিতে হবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি যদি আলাদা দল করতে আসতো তাহলে এই দরবারে মুরিদ বানানোর পদ্ধতি থাকতো। কি বলেন, ঠিক না বে ঠিক? মুরিদ হয়েছেন কি? হাত তোলেন তো দেখি, মুরিদ হয়েছেন? মুরিদ বানানোর পদ্ধতি দরবারে নাই। আমার মুর্শিদ বলে, বাবা তুমি আমার কাছে আসো আর নাই আসো, প্রতি সপ্তাহে আসছো কিনা এটা দেখার বিষয় নাই, প্রতি মাসে আসছো কিনা দেখার বিষয় না, প্রতি বছর আসছো কিনা এটা দেখার বিষয় না। তবে আমি কোরআন সুন্নাহ রিচার্জ করে, নবীর তেষট্টি বছরকে রিচার্জ করে যে চারটি কথা বলে দিয়েছি, এটা তুমি মানছো কিনা এটা দেখার বিষয়। কথা বুঝে আসছে আমার? আপনি নামাজ পড়ছেন কিনা এটা দেখার বিষয়, আপনি হালাল রুজি খাচ্ছেন কিনা এটা দেখার বিষয়, আপনি কলকাতায় প্রতি রবিবার যাচ্ছেন কিনা এটা দেখার।
আমার কথা কঠিন হয়ে যাচ্ছে নাকি? ও ভাইজান, আমি আপনার কাছে অনুরোধ করছি, আবেগে ইসলাম চলে না, বিবেকে চলে। কথা বুঝে আসছে? অনেকেই আবেগ আসলো নামাজ পড়লো, আবার আবেগ কমে গেল নামাজ ছেড়ে দিল। যেমন রমজানি, কি রমজানি, অনেক বুজুর্গানে দিন বলেন রমজানি হয়েও না রব্বানি হও। কি বললাম? রমজানি হয়েও না রব্বানি হও। কারণ রমজান মাস আসলে ইবাদতের জোর কিতা। ঈদ হয়ে গেল, ঈদের দিন সকাল থেকে নামাজ, ফজরও পড়ে না, ঈদের নামাজ পড়তে যায়, তার ঈদের নামাজ হবে হবে, তার জন্য আনন্দ। ফরজ ইবাদত বাদ দিয়ে অন্য কোনো আমল হবে না, গ্যারান্টেড হবে না। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও যুবক ভাইয়েরা, আমি তোমার কদমের উপরে হাত রেখে বলে যাচ্ছি, একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাটা শোনো এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারের প্রতিষ্ঠানের মূল কথা একটু বলে যাচ্ছি, শোনেন। তিনি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে haqqani anjuman তৈরি করলেন। তারপরে তিনি শিরোনামে লিখে দিলেন, বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি আর মঙ্গল। জোরে বলুন। অনেকেই বলবেন মাওলানা সাহেব এই তো গন্ডগোল করলেন, বিনা পয়সায় কিছু হয়? এখন ডিজিটাল যুগ, আধুনিকতার যুগ, যা কিনতে যাবেন পকেটে দশ পনেরো হাজার টাকা মার্কেটে নিয়ে গেলে নিমিষেই শেষ, বিনা পয়সায় কিছু হয় না। কিন্তু আপনি যদি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির এই শব্দটা বুঝতে চান, বিনা পয়সার অর্থ বুঝতে চান, তার পুরো কথাটা বুঝতে হবে। একটা উদাহরণ বোঝেন, যেটা আমি প্রায় জায়গায় দিই। এক জায়গায় লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে এত টাকা ফাইন। আর আপনি যদি পড়েন এখানে পেশাব করিবেন, না করিলে এত ফাইন। কথা বুঝে আসছে আমার? পড়ার তারতম্যের কারণে বোঝার ভুল হয় না, হয়তো নাকি? আপনি দেখেন বিনা পয়সার পরে তিনি কি বলেছেন? তিনি বলেছেন শান্তি আর মঙ্গল। দুনিয়ার জমিনে আপনার গাড়ি বাড়ি বিজনেস সবকিছু আছে, কিন্তু আপনার কাছে শান্তি নাও থাকতে, মঙ্গল নাও থাকতে পারে, আপনার কাছে সুখ থাকতে পারে। গাড়ি আছে আপনার সুখ আছে, বাড়ি আছে আপনার সুখ আছে, কিন্তু শান্তি, এই শান্তি পেতে হলে বিনা পয়সার কাজ করতে হবে। জোরে বলো। সেই বিনা পয়সার কাজ কি? আর এই বিনা পয়সার কাজ করলে কি হবে? রুহানি তারাক্কির উপায়, অর্থাৎ এই অন্তর ডেভেলপ হবে, উন্নতি হবে। জোরে বলো। আজ জাহিরি উন্নতি হচ্ছে, দাড়ি হচ্ছে বড় বড়, জুব্বা হচ্ছে বড় বড়, আমার থেকেও বড়, পাগড়ি হচ্ছে রে বাপ রে বাপ, কিন্তু অন্তরে নবী রসুলের ঘৃণা, আল্লাহ এবং রসুলের ঘৃণা যদি সে পায়দা করে রাখে, অন্তরের দিক দিয়ে যদি সে পরিষ্কার না হয়, সে জান্নাতি হতে পারবে? পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, প্রকৃতপক্ষে সফল তো তারা যারা নিজের অন্তর পরিষ্কার করেছে। আর এই অন্তর পরিষ্কার কিভাবে করবে? ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছ থেকে শুনে মুজাদ্দিদ জামান যে চারটি কথা বলেছেন এটা আপনার কাছে তুলে ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অধিক জিকির এবং সালাতের মাধ্যমে অর্থাৎ নামাজের মাধ্যমে অন্তর পরিষ্কার করা যায়। জোরে বলো। মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তানার দুটো পয়েন্ট প্রথম আনলেন, নামাজ বিনা কাজায় আর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি তানার বানানো কথা নাকি? আল্লাহ বললেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অধিক জিকির এবং সালাতের মাধ্যমে অন্তরকে পরিষ্কার করা যায়। রুহানি তারাক্কির উপায় হিসাবে তিনি প্রথম দুইটা দিলেন, নামাজ এবং জিকির। যারা এই দুইটি করবে তারা নিজের অন্তরের ডেভেলপ করতে শুরু করে দিবে। আপনি বলবেন মাওলানা সাহেব, আমার সফলতার দিক অনেক কিছু আছে, আমার বিজনেস আছে, আমার বিবি সুন্দর, আমার সব কিছু আছে। ও দুনিয়ার মানুষ, আমি আপনাকে বলছি, আপনার কাছে সফলতা নাই, সফলতা তার আল্লাহ নিজে আজানের মধ্যে। ও দুনিয়ার মানুষ, মুয়াজ্জিন আজান দেন, দেখবেন একটু খেয়াল করে আগে কি বলে? তিনি বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে। তারপরের শব্দটা হলো এসো সফলতার দিকে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আপনি নামাজ পড়বেন, আপনার সফলতার সিঁড়িতে পা দেওয়া শুরু হবে। আর এই সফলতা আপনি যে সিঁড়িতে পা দেওয়া শুরু করলেন, এই নামাজটা যদি মউত পর্যন্ত ধরে রাখতে পারেন, এই সফলতার সিঁড়ি জান্নাতে গিয়ে শেষ হবে। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, অনেকেই অজুহাত দেয়, আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত একটু কর্ম করে নেব, তারপরে গিয়ে ধর্ম করব। ও ভাইজান, না না না, ইমানদারের কর্ম ধর্ম আলাদা নয়, ইমানদারের কর্মটাই ধর্ম হবে। যদি ইমানদার নিজের কর্মটা মদিনাওয়ালার সূত্র অনুযায়ী করে। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, আমি আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, নবীর সূত্র বলতে কি? নবীকে বোঝে না আসমানের নাই, নবীর উদাহরণ বোঝেন। এই আসমানের দিকে যদি কোনো বাচ্চা আসমানের দিকে তাকায়, সে কি আসমান দেখবে কি দেখবে না? শর্ত হলো চোখ যদি ভালো থাকে তাহলে সে অবশ্যই দেখবে। একটা যুবক যদি দেখে আসমানের দিকে, সে আসমান দেখবে কি দেখবে না? কি বলে?
একটা বৃদ্ধা যদি দেখে সে দেখবে কি দেখবে না? কথা বলেন। একটা পিতা যদি দেখে সেও দেখবে, একটা শিক্ষক যদি দেখে সেও দেখবে, একটা সমাজসেবক যদি সে দেখে সেও দেখবে, একটা নানা যদি আসমানের দিকে তাকায় সেও দেখবে, একটা সমাজসেবক সেও যদি তাকায় আসমান দেখবে, তার চোখ যদি ভালো থাকে। তদ্রূপ একটা রাষ্ট্রনায়ক, একটা প্রধানমন্ত্রী সেও যদি আসমানের দিকে তাকায়, শর্ত হলো চোখ যদি ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সে আসমান দেখবে। উদাহরণটা নবীর সাথে মেলান। যুগের শ্রেষ্ঠ শিশু যদি কেউ হতে যায় তাহলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। কেউ যদি যুগের শ্রেষ্ঠ যুবক হতে চায় তাহলে তার জন্য তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক নবীজিকে অনুসরণ করে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, কেউ যদি সমাজ সেবক হতে যায় তাহলে সমাজ সেবক নবীজি করেছিলেন, হিলফুল ফুজুলের সংগঠন নবীজি প্রতিষ্ঠাতা করেছিলেন। কেউ যদি বলে আমি সমাজ সেবক হব, যুগ শ্রেষ্ঠ, তাহলে সমাজ সেবক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করো। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, কোন পিতা যদি মনে করে আমি যুগ শ্রেষ্ঠ পিতা হব, তাহলে পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। জোরে বলুন। কেউ যদি মনে করে আমি যুগের শ্রেষ্ঠ নানা হব, আদর্শবান নানা হব, তাহলে সে যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে হাসান হুসাইনের নানা ছিলেন, ও দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো, তাহলে যুগের শ্রেষ্ঠ নানাই পরিণত হয়ে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, যুগের শ্রেষ্ঠ যদি রাষ্ট্রনায়ক হতে চাও, যুগের শ্রেষ্ঠ যদি প্রেসিডেন্ট হতে চাও, যুগের শ্রেষ্ঠ যদি প্রধানমন্ত্রী হতে যাও, ও দুনিয়ার মানুষ, আমি আপনাদের কাছে একটা কথা বলবো, এটা আপনারা প্রথম শুনছেন এমন কোন ব্যক্তি হাত তুলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। ও দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের পরের তেরো বছর, ও দুনিয়ার মানুষ, এই তেরো বছর অনেক সংগ্রাম করেছিলেন, অনেক যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলেন। তবে নবুয়তের পরের তিপ্পান্ন থেকে তেষট্টি এই দশটি বছর তিনি রাষ্ট্রনায়ক হয়ে, প্রধানমন্ত্রী হয়ে কোরআনকে সংবিধান বানিয়ে এবং মসজিদে নববীকে পার্লামেন্ট বানিয়ে রাষ্ট্রনায়ক হয়ে দেশ পরিচালনা করেছিলেন। আপনি যদি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চান তাহলে রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করো।